Welcome friends, নতুন একটা মোটিভেশনাল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো অনেকগুলো ইনফরমেশন নিয়ে। হ্যাঁ বন্ধুরা, প্রথম যে ইনফরমেশনটা আপনাকে দেবো সেটা অবভিয়াসলি ইউপিআই নিয়ে। আজ পয়লা এপ্রিল, না আপনাকে এপ্রিল ফুল কিন্তু আমি বানাচ্ছি না, বেশ কিছু ভালো আপডেট আপনি ইউপিআই রিগার্ডিং পাবেন। আগে কি হতো এবং এখন কি হচ্ছে সেটা নিয়ে আমরা কথা বলবো। তার সাথে সাথে শুরুতেই বলবো যে যেহেতু এপ্রিল মাসের পয়লা দিন আজকে শুরু হয়ে গেছে আইটিআর ফাইল, তাই শুরুতেই বলবো যে নিজের আইটিআর ফাইলটাকে কমপ্লিট করিয়ে নেবেন। সস্তার ফাইল না করে, দুশো টাকা তিনশো টাকার ফাইল না করে আগে বুঝে নিন কোথায় আপনার ফাইল করা উচিত আর কেনই বা করবেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়বো একটা লাইক ঠুকে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার মাধ্যমে। সাথে অবশ্যই রিকোয়েস্ট করব, যদি আমাদের এই ভিডিও বানানোর কনসেপ্ট ভালো লাগে তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই জয়েন করবেন। চাইলে আপনি all type of business related information এখান থেকে কালেক্টও করতে পারবেন। তাহলে চলুন শুরু করি। আইটিআর করা উচিত অবশ্যই, চাইলে আপনি আমাদের আইটিআর ফার্ম যিনি দেখেন তার সঙ্গে সরাসরি কথা বলতে পারেন এবং হান্ড্রেড পারসেন্ট ট্রাস্টেবল প্ল্যাটফর্ম। প্রচুর মানুষ গত কয়েক বছর ধরে আমাদের সাথে আইটিআর করিয়েছেন, পেয়েছেন ফিজিক্যাল কপি। এমনটা নয় যে আপনাকে ধরতক্তা মার পেরেক দিয়ে একটা আইটিআর ফাইল করে দিয়েছেন, এমনটা কিন্তু আদৌ নয়। একদম প্রপার অ্যাসেসমেন্ট করেই তবেই আপনার আইটিআর ফাইল হবে। আপনি চাইলে চ্যালেঞ্জ করছি আপনাকে, যে কোনো জায়গায় আপনি আমাদের তৈরি করা আইটিআর ফাইলটা দেখিয়ে নিতে পারেন এবং কোথাও যদি ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই আমরা সেটাকে কারেকশন করে দেবো। এটুকুর দায়িত্ব আমরা আপনাকে নিয়েই বলছি। হ্যাঁ, তার কারণ আমরা আপনার পুরো ডিটেল জেনেই তবেই আইটিআর ফাইল করব। যারা বিশেষত ইউপিআই ট্রান্সফার করেন, সেভিংস অ্যাকাউন্ট ইউজ করছেন, ক্রিপ্টো কারেন্সিতে টাকা কাটান, বিভিন্ন ক্রিপ্টো কারেন্সির কোম্পানি রয়েছে, কারুরই আমি নাম বলছি না, তাদের ক্ষেত্রে তো অবশ্যই। সাথে শেয়ার বাজার এবং মিউচুয়াল ফান্ডে যারা টাকা খাটাচ্ছেন বা টাকা লাগিয়ে রেখেছেন তাদের জন্য কিন্তু আইটিআর বাধ্যতামূলক। তাই সময় নষ্ট না করে স্ক্রিনে দেওয়া শুভজিৎ বাবুর নাম্বারে অবশ্যই নিজের হোয়াটসঅ্যাপ চ্যাট অথবা কল করে কথা বলে নিজের আইটিআর ফাইলটা করিয়ে নেবেন। সেকেন্ড যে অপশানে আসবো ইউপিআই নিয়ে। ইউপিআই বিগ কিছু আপডেট রয়েছে, যেরকম এই মুহূর্তে আগে কি হতো না, আমি যে নাম্বার ইউজ করছি, যে নাম্বারের সঙ্গে আমার ইউপিআই কানেকশন রয়েছে সেটা যদি আমি চেঞ্জ করি তাহলে পুরনো নাম্বারের সঙ্গে কিন্তু ইউপিআই কানেকশান থেকে যায়। আপনি বলবেন এটা কীরকম কথা হলো? না, it's true, আমি নিজেও দেখেছি আমার আগের নম্বরের সঙ্গে ইউপিআই কিন্তু জুড়ে থেকে গেছে এবং কিছু ক্ষেত্রে নাম্বার চেঞ্জ করে দেওয়ার পরেও কিন্তু সেখানে ইউপিআই লিঙ্ক থেকে যায় এবং এর ফলে যদি ওই নাম্বারটা আমি ক্যান্সেল করে দিই বা আমার কাছে না থাকে তাহলে টাকা কিন্তু অন্য অ্যাকাউন্টে চলে যাবে বন্ধু, এটুকু আপনাকে ক্লিয়ারলি বললাম। আবার কোনো কোনো ক্ষেত্রে ওই নাম্বারটা আমার নিজের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক না থাকা সত্ত্বেও আমার ওই অ্যাকাউন্টে গিয়েই টাকা ঢুকে যাচ্ছে।
প্রমাণস্বরূপ আমি নিজে, কারণ আমার আগে যে নাম্বারের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্টের লিঙ্ক ছিল আমি সেটাকে এক দুবার চেঞ্জ করিয়েছি, সাথে ইউপিআই আইডিও চেঞ্জ করিয়েছি। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে আমার পুরনো নাম্বারের কিন্তু ইউপিআই হয়ে যাচ্ছে এবং সেই টাকা আমার বর্তমান যে কারেন্ট অ্যাকাউন্ট রয়েছে সেখানে টাকা ক্রেডিট হয়ে যাচ্ছে। তাই আপনাকে আবারও বলবো যে ইউপিআই এই রিগার্ডিং যে আপডেটটা দিয়েছে এটা যথেষ্ট ভালো আপডেট। এর ফলে আপনি নাম্বার যখনই চেঞ্জ করছেন ইউপিআই বা ইউপিআইয়ের মধ্যস্থতাকারী যে কোম্পানিগুলো রয়েছে বা এবং ব্যাংক রয়েছে তাদের মাধ্যমে রিজার্ভ ব্যাংকের কাছে এই আপডেট চলে যাচ্ছে এবং রিজার্ভ ব্যাংকও এই রিগার্ডিং ক্লিয়ার নির্দেশিকা দিয়েছে যে কোনো প্রকার চেঞ্জ হয়ে যাওয়া মোবাইল নম্বর বা ছেড়ে যাওয়া মোবাইল নম্বরের সাথে যেন কোনো প্রকার ইউপিআই লিঙ্ক না থাকে। সেকেন্ড যে আপডেটটা কথা বলবো সেটা হচ্ছে খুব শিগগিরই এই ইউপিআই ট্রান্সফার বা ইউপিআইয়ের যে পেমেন্ট এটা নিয়ে বেশ কিছু কথাবার্তা আসতে চলেছে। আশা করা যাচ্ছে যে নতুন কিছু ভালো আপডেট ইউপিআই রিগার্ডিং আসবে, কারণ দেশের নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু ইউপিআই ব্যবহার করেন। ছোট থেকে ছোট দোকানদার বা চাওয়ালা থেকে সবজিওয়ালা থেকে ফুচকাওয়ালা সবাই কিন্তু ইউপিআই ব্যবহার করেন। তাই ইউপিআই রিগার্ডিং নতুন কিছু আপডেট আশা করা যাচ্ছে আগামী দিনে আসতে পারে। অলরেডি এটা নিয়ে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট চিন্তা ভাবনা চালাচ্ছে। তার সাথে সাথে দু হাজার ছাব্বিশের পয়লা এপ্রিল থেকে, হ্যাঁ দু হাজার ছাব্বিশ নয়, দু হাজার পঁচিশ নয়, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আপনার হোয়াটসঅ্যাপ, আপনার ব্যক্তিগত তথ্য, আপনার টেলিগ্রাম বা আপনার সোশ্যাল মিডিয়া পেজ যেমন ফেসবুক বা ইনস্টা সবের ওপরে কিন্তু নজরদারি চালাবে এবং তারা চাইলে, আপনি না চাইলেও তারা চাইলে আপনার সমস্ত তথ্য তারা খুলে দেখতে পারবে, ইভেন আপনার ব্যক্তিগত ইমেলও। অর্থাৎ প্রাইভেসি নামে ঘন্টা থাকবে আপনার, সব কিছু গভর্নমেন্টের হাতে। সরকার বলছে আমি যখন সরকার, আমি চাইলে আপনার সব কিছু দেখব, সে আপনার যাই প্রাইভেসি আপনি বলুন না কেন। অর্থাৎ ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট আপনাকে সব দিক দিয়ে ঘিরে ধরার একটা পরিকল্পনা করছে এবং আগামী দিনে আপনি যদি ট্যাক্স না দিতে চান, মানে অর্থাৎ ট্যাক্স এড়িয়ে যেতে চাইছেন অথচ আপনার ট্যাক্স দেওয়া উচিত, তাহলে আপনি সাবধান আজ থেকেই হয়ে যান এবং হিসেব কষে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ইমেল সব কিছু ব্যবহার করুন, ঠিক আছে। আর যদি আপনি অ্যাজ এ ইন্ডিয়ান চাইছেন যে আমি একদম স্বচ্ছ নাগরিকের মতো থাকবো, তাহলে আপনার ভয় পাওয়ার সত্যিই কোনো কারণ নেই। আপনি একদম সাধারণ যেভাবে জীবনযাপন করছেন সেভাবেই জীবনযাপন করে যান, তাতে আপনার ইমেল কেউ দেখলো কি দেখলো না খুব একটা ম্যাটার কিন্তু আসবে না। পরের যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা যথেষ্ট ভালো। ইউপিআই ফ্রড বা অ্যাকাউন্ট রিলেটেড ফ্রড বা অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নেওয়া নিয়ে অলরেডি কলকাতা পুলিশ আমাদের লালবাজার এখানে কিন্তু নতুন একটা আপডেট দিয়ে দিয়েছে।
কলকাতা পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু রিপোর্ট দেওয়ার অপশান রয়েছে এবং অলরেডি প্রচুর মানুষকে এই সাইবার ক্রাইম রিপোর্ট বা U P I regarding cyber crime report বা টাকা লন্ডারিং রিগার্ডিং যে রিপোর্ট, এর জন্যে অন্য রাজ্যে দৌড়তে হতো। আশা করা যাচ্ছে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা বিভিন্ন বিষয়ে ভিডিও বানান তাদের কথা সরকারের কানে পৌঁছেছে এবং সরকার এই রিগার্ডিং একটা নতুন স্টেপ হয়তো নিতে চলেছে। অলরেডি আমাদের ওয়েস্ট বেঙ্গলের লালবাজারের যে অফিসিয়াল ওয়েবসাইট বা কলকাতা পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে রিপোর্ট করার সরাসরি অপশান দিয়ে দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে বলা হচ্ছে যে আমরা চাইছি আগে তাদের টাকাটাকে ব্লক করে দিতে বা আটকে দিতে, যাতে সাইবার অপরাধীরা আপনার টাকাটা হাতিয়ে না নিতে পারে। পনেরো মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে। It's a proper automatic system, অর্থাৎ এআই রিলেটেড অ্যালগরিথম বা অটোমেটিক অ্যালগরিথম এখানে ইনপুট করা রয়েছে, যার ফলে ব্যাংকের মাধ্যমে বার্তা যাবে এবং আপনার অ্যাকাউন্টটা অটোমেটিক্যালি ব্লক হয়ে যাবে। আপনার অ্যাকাউন্ট থেকে যদি টাকা খোয়া যায় তাহলে আপনি অবশ্যই কলকাতার সাইবার ক্রাইম রিপোর্টে কমপ্লেন জানাতে পারেন এবং সেখানে আপনার নাম ধাম ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেল পুট করলে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যাবে এবং যে অ্যাকাউন্টে টাকা গেছে সেখানেও টাকাটা ব্লক হয়ে যাবে। এর ফলে আশা করা যায় যে কিছু মানুষ তাদের টাকা ধরে রাখতে পারবেন বা ফেরত পাবেন, আশা করা যায়। তবে কতটা এটা কাজ করবে সেটা আগামী দিনেই আমরা এর প্রমাণ পাবো। অলরেডি এটা নিয়ে নিউজ পেপারেও লেখালেখি হয়েছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া চ্যানেলেও কিন্তু এটা নিয়ে কথাবার্তা হয়েছে। ইভিন আমি নিজেও কিন্তু এটা দেখেছি। তাই আশা করা যায় এটা কিন্তু একটা ভালো পদক্ষেপ এবং আগামী দিনে সাধারণ মানুষের টাকা বা সাধারণ মানুষের টাকা খুঁজে সর্বস্বান্ত হচ্ছেন, এখান থেকে কিছু সুরাহা বা কিছু ভালো দিক হয়তো আগামী দিনে উঠে আসবে। তাই আবারও বলছি, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য। আশা করছি ভিডিও আপনার ভালো লাগছে, কাজে দেবে আপনার এই ধরনের তথ্য। আর আগামী দিনে আমরা এই রিগার্ডিং আরও আপডেট নিয়ে আসবো। এপ্রিল মাস শুরু হয়ে গেছে, ইয়ার এন্ডিং শেষ হয়ে গেছে, নিজের বিজনেসে মন দিন আর ইনকাম নিজের বাড়িয়ে নিয়ে যান সময়ের সাথে সাথে। চাইলে আপনি যে কোনো ধরনের aeps বিজনেস বা অনলাইন যে কোনো রিগার্ডিং বিজনেসের জন্য আপনি আমাদের সাথে কথা বলতে পারেন এবং সরাসরি চ্যাটও করতে পারেন। ধন্যবাদ।